আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. স্বাগতম সবাইকে আজকের ভিডিওতে। আজকে ভিডিওটি আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা AZVOX ওয়েবসাইটে অ্যাকাউন্ট করবেন সঠিকভাবে। চলুন সেই বিষয়গুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো যাদের পেয়ার অ্যাকাউন্টের সমস্যা আর জানুয়ারির পাঁচ তারিখের পরে কিন্তু পেয়ার আর থাকবে না, তো আমি মনে করি পেয়ারের চাইতে আপনার AZVOX ওয়েবসাইট খারাপ হবে না, কেননা এই ওয়েবসাইট থেকে, এই ওয়ালেট থেকে আপনি আপনার ব্যালেন্সগুলো অনায়াসে আপনি আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন। এবং সবচাইতে মজার বিষয় হলো AZVOX ওয়েবসাইট থেকে আপনি সরাসরি আপনার বিকাশ অ্যাকাউন্টেও টাকা ট্রান্সফার করতে পারবেন। তার মানে পেয়ারের চাইতে কিন্তু বাড়তি সুবিধা আপনি এই AZVOX ওয়েবসাইটে পাবেন। তো Description দেওয়া লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। এখানে আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট রেজিস্টার নামে যে অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে আপনার নাম্বারটি দিবেন, ইমেল অ্যাড্রেসটি দিবেন। তো ইমেল অ্যাড্রেসটি দেওয়ার পরে রেজিস্টার অপশনে আপনাকে ক্লিক করতে হবে। আমি এখানে মেলটা দিয়ে দিলাম। এরপরে জাস্ট রেজিস্টার অপশনে ক্লিক করব। রেজিস্টার অপশনে ক্লিক করার পরে এই রকমের একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে আপনি আপনার wallet number, log in wallet number এবং পাসওয়ার্ড এবং একটি সিক্রেট পিন এটি আপনি পেয়ে যাবেন। অবশ্যই এটি আপনি সংরক্ষণ করে রাখবেন। তো আমি এটিকে এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি, আর নিরাপত্তার জন্য আমি এটাকে এখান থেকে হাইড করে দিচ্ছি। তো অবশ্যই আপনি এটা কিন্তু এখানে রেখে দিবেন। রেখে দেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে সেটিংসে আসতে হবে। প্রথমে একটি কথা মনে রাখতে হবে, আপনাকে এখানে যে ওয়ালেট নাম্বারটি দেওয়া হবে এই ওয়ালেটে কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট নিতে পারবেন না, ঠিক আছে? এই ওয়ালেটে কিন্তু আপনি পেমেন্ট নিতে পারবেন না। তো অ্যাকাউন্ট করার পরে এই রকমের দেখতে পাচ্ছেন সেটিংস এর উপরে যে এই যে একটি লাল বাটন এখানে আপ ডাউন করছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনাকে যে কাজটি করতে হবে, নিচে চলে আসতে হবে। নিচে আসার পরে এইখানে দেখতে পাচ্ছেন অ্যাড নাম্বার নামে একটি অপশন থাকবে, এইখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে অনেকগুলো ওয়ালেট নাম্বার আপনি পাবেন। দেখতে পাচ্ছেন অনেকগুলো ওয়ালেট নাম্বার পাবেন। এখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো একটি ওয়ালেট আপনাকে সিলেক্ট করতে হবে। যেটা আপনি এখানে সিলেক্ট করবেন সেটাই কিন্তু আপনার ওয়ালেট নাম্বার হবে। তো এখানে আপনার যেটা ভালো লাগে আপনি সেটা এখান থেকে নিতে পারেন অথবা কিনে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে, এগুলো হলো বাই চয়েস, যদি আপনি চয়েস করে নিজের পছন্দ মতো করে নিতে চান সেই ক্ষেত্রে। তো আশা করি এটা আমাদের লাগবে না, আমরা এখান থেকে ফ্রিগুলোই নিব। তো এখান থেকে আমি একটি ওয়ালেট চুজ করে নিচ্ছি। তো আমি এখান থেকে এই যে ওয়ালেটটি রয়েছে এটিকে উপরে ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন গেট সিলেক্টেড নাম্বার, এইখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখেন নিচে এখানে কিন্তু ওয়ালেট নাম্বারটি চলে এসেছে। যে দেখেন আমি কিন্তু এটাকে এখানে দেখতে পাচ্ছেন নিয়ে এসেছি। তো এই ওয়ালেটে কিন্তু আপনাদেরকে ট্রানজেকশন করতে হবে। এই যে ওয়ালেটটি, আপনি নতুন যে ওয়ালেটটি নেবেন সেটাই তাই আপনাকে ট্রানজেকশন করতে হবে।
আপনার এই যে ওয়ালেট থাকবে এটা কিন্তু আপনার লগ ইন ওয়ালেট, এটা দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন আর এটা দিয়ে আপনি ট্রানজ্যাকশন করতে পারবেন। যখন এখানে ক্লিক করবেন এটাতে উপরে দেখতে পাচ্ছেন ওয়ালেট নাম্বারটি চলে এসেছে। এখন কিন্তু আপনি এইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে কপি অপশন রয়েছে, এখানে কপি করে আপনি যে কোনো ওয়েবসাইট থেকে পেমেন্ট নেওয়ার জন্য এই নাম্বারটি সেট করবেন। তো এখন দেখেন আমি বলেছি এখান থেকে কিন্তু বিকাশ অপশনে আপনি পেমেন্ট নিতে পারবেন। তো সেই সিস্টেমটা আমি আপনাদেরকে এখানে একটু দেখিয়ে দেই। দেখেন এখান থেকে যে পি টু পি এক্সচেঞ্জার অপশন রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এইরকমের একটি ইন্টারফেস আমাদের সকলের সামনে চলে আসবে। এখানে যে কাজটি করতে হবে, এইখানে দেখতে পাচ্ছেন যে এক্সচেঞ্জ অপশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে প্রথমে এই ওয়ালেটটি আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি ধরেন ইউএসডি বা রাব যেটাই করেন না কেন, ধরেন আমি এখানে ইউএসডি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছেন এই পাশে যে অপশনটা রয়েছে ওয়ান টু গেট, এটা হলো গিভ। আপনি যেহেতু গিভ করবেন AZVOX ওয়েবসাইট থেকে, আর এটা হলো গেট, আপনি রিসিভ করবেন। তো দেখেন কোন কোন ওয়েতে আপনি রিসিভ করতে পারবেন সেগুলো এখানে বলা হয়েছে। আর যেগুলোতে আপনি নিতে পারবেন সেগুলো হলো যে টিক মার্ক করা যেগুলো রয়েছে, আপনি এগুলোতে আপাতত পেমেন্টগুলো নিতে পারবেন, বাকিগুলো সব ইনাবেল হয়ে যাবে আস্তে আস্তে। তো দেখেন এইখান থেকে এটার মধ্যে কিন্তু বিকাশও রয়েছে, আমি আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করছি। এই যে দেখেন এটাতে কিন্তু এই পাশে অলরেডি কিন্তু বিকাশটা চলে এসেছে। তো এটা কিন্তু এখনো ইনাবেল হয়নি। দেখেন এই যে বিকাশ, তো এটা যখন ইনাবেল হয়ে যাবে, ইনাবেল হলে কিন্তু এটা এই পাশেও চলে আসবে। তো অবশ্যই মনে রাখবেন এই পাশে যেহেতু এখন পর্যন্ত রয়েছে, এটা কিন্তু ডিসেবল রয়েছে। দেখেন যেগুলো ইনেবল সেগুলো কিন্তু এই উপরে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের, এবং ডিসেবল যেগুলো সেগুলো কিন্তু আপাতত এরকম হাইট অবস্থায় রয়েছে। তো এখানে দেখেন বিকাশ কিন্তু অলরেডি তারা দিয়ে দিয়েছে। তো এগুলো হয়তো কিছুদিনের মধ্যেই এগুলো চলে আসবে, সবকিছুই এখানে ঠিক হয়ে যাবে। তো আশা করি এই সিস্টেমগুলো কিন্তু পেয়ারে ছিল না, তো এই ওয়ালেটটা কিন্তু আমাদের জন্য অনেক অনেকটাই বেস্ট হবে। তো কিভাবে এখান থেকে বাইন্যান্সে নিব সেটা আমি আগামী ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। নতুন ওয়ালেট যেহেতু এটা দিয়ে আমি দেখাচ্ছি না, আর এটাতে কোনো ব্যালেন্স নেই, যেহেতু আপনাদেরকে সাথে নিয়ে আমি অ্যাকাউন্টটা করলাম। তো সেই ভিডিওটি কারা কারা চান অবশ্যই আজকের ভিডিওটিতে কমেন্ট করে যাবেন, আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।